হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে তোমার ওই সাতটা দশ পনেরোর মতন। আমার এমনি বাসি কাজ সব হয়ে গেছে, মেয়েও উঠে গেছে, ওকে ব্রাশ করানো, ওর যা যা সকালে কাজ থাকে সব কমপ্লিট। আর এখন মেয়েকে খাওয়াবো, তো ওই জন্য বিস্কুট প্যাকেটটা খুলছি। তো আমাদের বাড়িতে স্পেশালি মেয়ের জন্য সবসময় ব্রিটানিয়া থিন অ্যারারুট যে বিস্কুটটা থাকে তো সেটাই আনা হয়, কিন্তু এবারে কালকেই দেখছি যে কেউ অন্য বিস্কুট এনেছে, রিচ মেরি। তো প্রথমে ভাবছিলাম যে বিস্কুটটা কেমন হবে না হবে, এ তো কিন্তু না, আমরা তো খেয়েছি বিস্কুটটা মোটামুটি ভালোই বটে। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের পক্ষে ঠিক না, কারণ মিশ মানে বিস্কুটটার মধ্যে মিষ্টটার ভাবটা প্রচুর, মানে ব্রিটানিয়া থিন মেরিটা যেমন মিষ্টিটা কম, আর এটার মিষ্টি ভাগটা মানে প্রচুর। ওই জন্য মানে এমনি বিস্কুটটা ভালো লাগলেও মানে বাচ্চাদের পক্ষে এমনিতেই তো বিস্কুট ওদের পক্ষে ভালো না, তা এত মিষ্টি তো আরোই মানে ভালো না, তো ওই জন্য একটু ইয়ে হলো। তো যাই হোক, বিস্কুট প্যাকেটটা যখন এনেছে খাওয়াতে তো হবেই, সঙ্গে আমরাও খেয়ে নেবো। আর এটা কতদিন আর যাবে, দুদিনেই শেষ হয়ে যাবে। তো চলো বিস্কুটটা ঢেলে নিই, আর তারপরে মেয়েকে খাওয়াই। তারপরে তো সব কিছু একের পর এক তো কাজ আছে। এই তো সবে দিন শুরু হলো, এখনও কটা দিন বাকি আছে। তো বৃষ্টি আর কি বলবো, বৃষ্টি যে কবে হবে, আজ হবে কাল হবে, শুধু শুনছি, শুধু মানে ফোনে আমি শুধু ওয়েদারটা চেক করছি। তো এই শুনছি দুটো নাগাদ বৃষ্টি নামবে, একটা নাগাদ বৃষ্টি নামবে, কিন্তু কই আর বৃষ্টি নামছেই না। তো যাই হোক, চলো আর কি করা যাবে। তোমার আর এর ডিবাটাতে, আগের ডিবাটাতে না পুরো বিস্কুটগুলো ঢুকতো না, কিন্তু এখন পাল্টে এই বড় ডিবাটা করেছি বলে মানে এটাতে পুরো বিস্কুটগুলো আর কি ঢুকে যায়। আর নাহলে না অর্ধেক যদি মানে ডিবাতে ঢালি আর অর্ধেক যদি প্যাকেটে রাখ রেখে দিই না, বিস্কুটগুলো মিয়ে যায়, আর ওই ভালো লাগে না। তো ওই জন্যই ডিবাটাকে চেঞ্জ করে অন্য ডিবা রাখলাম আর কি। তো চলো দেখা যাক এরপরে কি করি না করি। আর মেয়েকে আমি খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে আসছি। আমি নিজেও চা খাবো, এখনও পর্যন্ত চাও করা হয়নি। আর তোমার আজকে জানি না সময় হচ্ছে তোমার এত লেট হয়ে গেল কি করে। তো তারপরে তোমাদেরকে বললামই তো আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, তো ওই জন্য আর মাঝখানে তোমাদের সাথে কিছু শ্যুট করতে পারিনি রান্নার আর কি। তো একবারে রান্না কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি আজকে মেনুতে কি হয়েছে। তো আজকে করেছি ডাল, আর এখানে আছে তোমার মোচা, মোচার ঘন্ট করেছি। আর এদিকে মেয়ে খাচ্ছিল কুরকুরে, তার থেকে কিছুগুলো কুরকুরে আমি হাফিস করে এখানে মানে রেখেছি, রেখে রেখে খাচ্ছি। আর এখানে কড়াতে হচ্ছে তোমার বেগুন ছেচকি, হ্যাঁ সেই রসুন দিয়ে ভাজা ভাজার মতন, এটা খেতে ভালোই লাগে।
Hello hi everyone, good morning. এখন বাজছে তোমার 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 সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা বাজছে, রান্না বান্না কমপ্লিট। আজকে তো মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে কি রান্না হবে না হবে। তো রান্না বান্না হয়ে গেছে। আজকে হচ্ছে দশর, হচ্ছে দশর আমাদের বাড়িতে পুজো হয় দশরের। তো পুজো হয়েছে, তোমার প্রসাদ খাওয়া কমপ্লিট, প্রসাদ খাওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে, প্রসাদ প্রসাদ সব খেয়ে এই যে এখন বসে আছি, বসে নেই, মেয়েকে বই পড়াচ্ছি, বই পড়াচ্ছি বলতে লিখাচ্ছি, এখন লিখাচ্ছি। সকালবেলা ওর আন্টি ওকে পড়িয়ে দিয়ে গেছে, আর তোমার এখন লিখাচ্ছি। আসলে কি বলতো, সকালে ওর আন্টি পড়িয়ে দিয়ে যায়, তাহলে এখন যদি না লিখায় না তাহলে রাত্রেবেলায় যখন পড়তে বসতে হয়, লিখা প্লাস পড়া, এত লিখা প্লাস পড়া আর টিউশনের কাজ, মানে একসাথে তোমার আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়। আর একটানা এতক্ষণ আমার মেয়ে, আমার মেয়ে কেন কোনো বাচ্চা পড়তেও খোঁজে না, আর এটা পড়ানো উচিতও না এতক্ষণ, এত ছোটো বাচ্চাকে এতক্ষণ টানা পড়ানা। তো দু ঘন্টা তো মিনিমাম লেগেই যায় লেখা প্লাস পড়া। আসলে ওরা তো আর আমাদের মতন বড় বড় মানে বড় নয় তো যে ঝটপটে পড়ে নেবে, টানা দু ঘন্টা হয়ে যায় লিখতে, আস্তে আস্তে লিখে দশবার ভুল করে, দশবার মুছে, তো ওই করতে করতে মানে অনেকক্ষণ প্রচুর টাইম লেগে যায়। তো আর একঘেয়েমি অনেকক্ষণ বসতেও থাকতে চাই না, তো ওই জন্য ভাবলাম যে তাহলে এখন লিখি লিখিয়ে দিই, এখন লিখালে তাহলে তখন ছট করে পড়ে তাহলে উঠে যাবে। তো ওই ভেবে চিন্তেই এখন পড়তে বসিয়েছি আর কি। তো চলো, আজ কালকে রাত্রেবেলায় বৃষ্টি হয়েছিল, কাল রাত্রি সাড়ে বারোটা পৌনে একটার থেকে বৃষ্টি হয়েছিল, টানা তিনটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছিল। সকালবেলায় তোমার মেঘলা হয়েছিল, আর এখন আবার দেখছি রোদ উঠে গেছে। তো চলো বন্ধুরা, এখন আর তোমার সাথে বকর বকর করবো না, মেয়েকে পড়িয়ে দিই, তারপরে উঠে তোমাদের সাথে কথা বলবো। হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে ওই বারোটা পনেরো কুড়ির মতন বাজছে। মেয়েকে এই বই পড়িয়ে উঠলাম, এই যে এই জাস্ট পড়িয়ে উঠলাম। তো এখন একটু শুয়ে আছি, এডিটিংয়ের কাজ করব। তিনটা ভিডিও এডিটিং করতে আছে, তিনটা ভিডিও এডিটিং করব, তারপর ছাদ যাব, ছাদে জামা কাপড় আছে। আজ এখনো রোদ দেয়নি, মনে হয় মনে হয় না যে শুকনো হয়েছে বলে, একটু পরে যাব, দিয়ে মেয়েকে খাওয়াবো। তো চলো আগে এটি ঘুম পেয়ে গেছে, তো চলো আগে এডিট এডিটিংগুলো করে নিই।
তো এডিটিং করতে করতে নিজে যে কখন ঘুমিয়েই পড়েছি সেটা আমি নিজেও জানি না। তো ঘুম থেকে এই উঠলাম, উঠে দেখছি সাড়ে বারোটা পেরিয়ে গেছে। এদিকে ছাদে সমস্ত জিনিস কাপড় ছিল, আর যা রোদ উঠেছে মানে কাপড়গুলো মনে হয় ফেড হয়ে গেল পুরো। তো যাই হোক, দিয়ে দেখছি মা এনে রেখে দিয়েছে, তো সেগুলো এবারে বাগাবো। আর বেডশিটটা কবে থেকে ভাবছি চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু কাজের তাড়াহুড়োতে আর তোমার হচ্ছে করে মানে কাজে তাড়াহুড়ো প্লাস মানে এই রোদ গরমে আর হয়ে ওঠেনি। তো ওটা আজকে চেঞ্জ করবোই করব, কারণ একটা না এটা মনে হয় বারো তেরো দিন রয়ে গেছে। আমি একটা বেডশিট কোনো দিন কখনোই এত দিন রাখি না, আমি সাত দিনের বেশি, সাত দিনের বরঞ্চ কম হলে ভালো হয়, জোর সাত দিন, তার বেশি আমি কিন্তু বেডশিট পেতে রাখি না। তো এটাই মানে এবারেরটাই একটু দেরি হয়ে গেছে, তো সেটা আজকে তো চেঞ্জ করতেই হবে, যতই আমার শরীর খারাপ লাগুক আর যাই রাখুক, এতদিন বেডশিট রাখা ভালো না, বাচ্চার ঘরে তো অন্তত নয়। তো চলো বেডশিট তো আমার সব কিছু হয়ে গেছে, বেডশিট চেঞ্জ করলাম, বালিশের কাভার চেঞ্জ করলাম। আর আমার মেয়েকে এত গরম লেগেছে, সে এত রোদ্দুরে খালি গায়ে আছে। আমি বললাম যে একটা পাতলা গেঞ্জি পর, না, সে খালি গায়েই থাকবে। তো সেও খেলছে, একটা পুরনো কি জোগাড় করেছে জানি না, তো সেটাকে নিয়ে ব্যস্ত। তো যাই হোক চলো, এদিকে আমার এগুলো গোছানো হয়ে গেছে, পুরো ক্লিন। এবারে তোমার ঝাড়ু দেবো, তারপরে মেয়েকে খাওয়াবো। তো কী করে যে চোখটা লেগে গিয়েছিলো আজকে আমি নিজে বুঝতেও পার মানে পারিনি। দেখছি ফোন একদিকে উল্টে পড়ে আছে, আর এদিকে আমি তোমার ঘুমোচ্ছি। দিয়ে আজকে উঠে দেখি যে ইমা কটা বাজছে, দিয়ে দেখছি যে কি সাড়ে বারোটা পেরিয়ে গেছে। দিয়ে পর তো চলো আর কি করা যাবে, পরের পর চলো ঝাড়ুটা দিয়ে দিই, তারপরে তোমার মেয়েকে খাওয়াবো। তো আম কাটতে হবে, আম দিয়ে মেয়ে ভাত খাবে, আর একটু একটুখানি মোচার ঘন্ট দেবো আর ডাল দিয়ে খাওয়াবো। তো চলো।
হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার প্রায় পৌনে এগারোটা, আর রুমের মধ্যে একটা প্রজাপতির বাচ্চা ঢুকেছে। আর রুমের মধ্যে একটা প্রজাপতির বাচ্চা ঢুকেছে, প্রজাপতির একটা বাচ্চা ঢুকেছে। তো যাই হোক, কি বলছিলাম, হ্যাঁ এখন বাজছে সাড়ে এগারোটা, এই সরি পৌনে এগারোটা, প্রায় পৌনে এগারোটা বাজছে। আর মেয়েকে শোয়ার আগে এক গ্লাস দুধ খাইয়েছি, দিয়ে যে ঘুমিয়ে গেছে। আর গ্লাসটা আছে ওইখানে, এখনও নিয়ে যাইনি, কালকে সকালে নিয়ে যাব। আর তোমার হচ্ছে ওকে এখন রাত্রেবেলা এক গ্লাস করে দুধ দিচ্ছি, আর রাতের খাবারটা সেরকম আগেই দিয়েছি, ওই সাড়ে আটটা পৌনে নটার দিকে খাইয়ে দিচ্ছি, দিয়ে দশটা সাড়ে দশটার সময় এক গ্লাস দুধ খাইয়ে ঘুম পাড়াচ্ছি। এই দুদিন হলো এরকমই করছি, তো প্রতিদিন করবো না, মাঝে মধ্যে দেখি সপ্তাহে তিন চার দিন ভাবছি রাত্রেবেলায় তোমার দুধটা দেবো, তো এই চিন্তা ভাবনা আছে। যাই হোক চলো, মেয়ে এখন ঘুমিয়ে গেছে আর আমিও শুয়ে পড়েছিলাম, দিয়ে ভাবলাম যে চলো ভিডিওটা তো আর এন্ড করা হয়নি, এন্ড করবো, তো ওই জন্য আরও এলাম।
তো আমাদের এখানে গতকাল একটা বিরাট ঘটনা ঘটেছে। মানে সত্যিকারের আজকালকে আজকাল দিনে সত্যিকারের কাউকে বিশ্বাস করতে নেই। তো কালকে আমাদের এখানে কতকগুলো বাইরের থেকে লোক এসেছিল। লোক বললে ভুল, একদম ইয়াং ছেলে, পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স হবে, পাঁচজন থেকে ছজন ছিল ওরা। তো এসছিলো, আমাদের বাড়িতেও এসছিলো, কিন্তু আমাদের বাড়িতে কিছু করতে পারে না, কারণ আমাদের পরপর তো মানে একসাথে জয়েন্ট ফ্যামিলির মতন ঘর তো, তো ওই জন্য আমাদের ঘরে সেরকম কারসাজিটা কিছু করতে পারেনি। তারপরে ঘরে তখন আমাদের মানে ছেলে উপস্থিত ছিল, তো ওই কারণে ওরা কারসাজি কিছু করতে পারেনি, নাহলে করতো, মানে করতো। তো আমাদের এমনি সামান্য মানে ঠাকুরের নাম করে দশ কুড়ি টাকা নিয়ে পালিয়ে গেছে, তাতেও মন ভরেনি, খুঁজছিল আর কি। তো যাই হোক চলে গেছে, কিন্তু যাকে পেয়েছে তাকে তো একবারে মুরগি করে ছেড়ে দিয়েছে। আমাদের পাশের পাড়াতে একজন সত্যিকারের সে খুবই কষ্ট করে, খুবই গরিব, সারাদিন সারাদিন কষ্ট করে। তার কানে কানের ছিল সোনার, সেটাকে ভুলিয়ে ফুসলিয়ে নিয়েছে ওষুধের মানে ওষুধের ভরে সে নিজেই খুলে দিয়েছে, সাত সাতশো টাকাও নিয়েছে। এরকম করে নিয়ে সোজা স্টেশন থেকে একবারে পগার পার। আর এসব এ সকল মানে ডাকাতদের কথা খবরে বলছিল, শুনছিলাম, খবরে পেপারে দিয়েছিল, কিন্তু আমাদের এখানে ঘটবে বলে ভাবা যায়নি। তো এদের থেকে সত্যিকারেরই সাবধান থাকতে হবে। বাড়িতে মানে ভিখারি আসলেও ভিক্ষা দেওয়া যাবে না, মানে এদের জন্য না, যারা সত্যিকারেরই কষ্টের মধ্যে আছে, যারা সত্যিকারেরই ভিখারি, তারাও মানে পাবে না, এরকম হয়েছে। তো যাই হোক, সে তো মানে যার মানে যার গেল তার তো গেলই, নাই করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার কানের ছিল, রিং ছিল, বড় রিং, সঙ্গে সাতশো টাকা নিয়েছে। আমাদের বাড়িতেও আছে, বললাম না আমাদের জয়েন্ট ফ্যামিলি থেকে কিছু করতে পারেনি। তো যাই হোক, ঘটনাটা খুবই খারাপ। সেই কিছুক্ষণ আগে আমাদের বাড়ির থেকে বেরিয়েছে, মানে সত্যিকার আরেকটু এলে না ধরা যেত, কিন্তু
তো যাই হোক, তোমাদেরকেও বলছি সাবধান, এদের থেকে সাবধান। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো চলো, টাটা।